কাগজে কলমে আসরের সবচেয়ে শক্তিশালী দল রংপুর রাইডার্স। মাঠের ক্রিকেটেও সেই শক্তির জায়গা ধরে রাখল রংপুর। এদিন চট্টগ্রামকে পাত্তাই দেয়নি তারা। বল হাতে ফিজ, ফাহিমের ম্যাজিকে কুপোকাত চট্টগ্রাম। ব্যাট হাতেও পোহাতে হয়নি ঝুঁকি।
ভাঙাচোরা দল নিয়েও শুরুর ম্যাচে নোয়াখালীকে বড় ব্যবধানে হারিয়ে দেয় চট্টগ্রাম রয়্যালস। এরপর একে একে অনেক বিদেশি ভেড়ায় তারা। যদিও এখনও আসেননি অনেকে, তবে আগের ম্যাচের চেয়ে এ ম্যাচে বাড়বে বিদেশিদের সংখ্যা। দলে যোগ দেন উইকেটরক্ষক ব্যাটসম্যান অ্যাডাম রশিংটন। এতে অবশ্য কাজের কাজ হয়নি চট্টগ্রামের, উল্টো এবার অল্প রানের লজ্জা পোহাতে হয় তাদের। চট্টগ্রামের ১ কোটি টাকার নাইম শেখ এদিন জ্বলে ওঠেন, কিন্তু তার সাথে পারফর্ম করতে পারেননি আর কোনো ক্রিকেটার। ওপেনিং নেমে ২০ বলে ৩৯ রান করেন নাইম, যে কারণে শুরুর ৫ ওভারে ৪৫ রান করে চট্টগ্রাম, যার ৩৯ করেন নাইম। তবে ফিজের বলে এই ওপেনার বোল্ড হলে থেমে যায় রানের গতি। এর আগে নাহিদের শুরুর ওভারে আউট হন এ ম্যাচে খেলতে নামা ইংলিশ ওপেনার ওয়াশিংটন। পঞ্চম ও ষষ্ঠ ওভারে ফিরে যান মাহমুদুল হাসান জয় ও মাহফিজুল রবিন। আলিসাল ইসলামের স্পিনে কাটা পড়েন জয়, ফিরে যান রান করার আগেই। তাকে দিয়ে উইকেট শিকারের কাজ শুরু করেন পাকিস্তানি পেসার ফাহিম আশরাফ। এরপর একে একে ফাহিমের হাতে কাটা পড়েন মাসুদ গুরবাজ, শেখ মাহেদি, শরীফুল ইসলাম ও আবু হায়দার রনি। আগের ম্যাচে ৮০+ করা মির্জা তাহির বেগকে ২০ রানে ফেরান মুস্তাফিজুর রহমান। নাইম শেখ সারা এদিন সবাই ব্যাটিং করেন ১০০ এর কম স্ট্রাইক রেটে, আর তাতে অল্প রানেই থামে চট্টগ্রামের ইনিংস। ১৭.৫ ওভার খেলে ১০২ রানে অল আউট হয় চট্টগ্রাম দলটি। জবাব দিতে নেমে ইংলিশ ডেভিড মালান ও বাংলাদেশের লিটন দাসের ব্যাটিংয়ে এগিয়ে যায় রংপুর রাইডার্স। দুই ওপেনার শুরু থেকেই রান রেটের চেয়ে দ্রুত গতিতে রান তুলছিলেন। মালান শুরুতে ধীরে খেললেও পরে সেটাকে পুষিয়ে দেন। অপরদিকে লিটন শুরু থেকেই বাউন্ডারি নির্ভর আগ্রাসী ব্যাটিং করে। এই দুজনের ইনিংসে সাবলীলভাবেই লক্ষ্যের দিকে এগিয়ে যায় রংপুর রাইডার্স। আগের দিন নোয়াখালীকে অল্প রানে গুটিয়ে দিলেও এদিন রংপুরের ব্যাটসম্যানদের তেমন কোনো পরীক্ষাই ফেলতে পারেনি চট্টগ্রাম দল। আর তাতেই অনেক ওভার ও উইকেট হাতে রেখেই সহজ জয় পায় রংপুর দল। বিপিএল এর প্রথম ম্যাচে জয় তুলে নিজেদের শক্তিমত্তা আবারও জানান দিল রংপুর। আর ম্যাচে হেরে ব্যাকফুটে চলে গেল চট্টগ্রাম। এ ম্যাচে স্পষ্টতই ফুটে উঠে তাদের স্কোয়াডের দুর্বলতা, যা আগামী দিনে শিগগিরই পূরণের চেষ্টা করবে তারা।